দর্শক শ্রোতা ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতে আসেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের নতুন ভিডিও দেখতে আসেন তাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, তারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আমরা এখন বর্তমানে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছি, ভোলা মধুচৌধুরী ঘাট। তাই এখানে আপনার যে নদীটা আছে, নদীটা বেশি বড় না, তাই নদী থেকে আমরা যেতে আসি লঞ্চে। এখন দেখেন, তাই লঞ্চ খুবই কম খুবই কম গতিতে চলছে, কারণ নদীতে পানি খুবই কম। আর এখানে বালুর চর জেগে গেছে, যে কোনো মুহূর্তে আমাদের লঞ্চটি বালুর চরে ভিজে পড়তে পারে। তার জন্য আস্তে আস্তে আমাদের লঞ্চটি চলতে আছে। আপনারা দেখতে আছেন, আমি পাশের দৃশ্যগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাতে আসি। তা আপনারা জানাবেন যে ভিডিওটি কেমন লাগে বা দৃশ্যগুলো কেমন লাগে। আসলে দেখেন পাশের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে, দেখার মতন দৃশ্য। তাই যারা বরিশাল থেকে মধুচৌধুরী হাট লঞ্চে গিয়েছেন তারা হয়তো এই দৃশ্যগুলো দেখছেন, খুবই ভালো লাগে আর দেখার মতন দৃশ্য। তা সবাই দেখতে থাকুন।
কদ্দূর? হ্যাঁ, তুই কি করে তোর যদি সে না তোর ফোন দিছি বিপ্লব মোবাইল দিছি কল দেবে
মানে এই এই লঞ্চের লগে আইব, এই যাতে লঞ্চে চলবো।
ওই বিপ্লব লাগে বিপ্লব লাগে আমি এই সময় ফোনে কথা কেন আমি বললাম না যে আমি দুই কি কর কোয়ানে বইবেন কোয়ানে বইবেন কি ফোন তোর তখন এটা কি I I I তো তাই দিন তখন তোর আমি আমার মোবাইল আমার মোবাইল দিয়ে না দেখে বিপ্লব মোবাইল দিয়ে কল দিলাম। তুই যদি আমি কল আমি কোয়ানে বইবি কোয়ানে বইবি আমি কার না বিরক্ত লাগে বইবি কোয়ানে আমি কি বনার লাগে ফোন দিবি তুই বারবার এক কথা বল।
ওইটাই যেটা আগেরটাই।
আমার মোবাইল ওটা আমার কাছে ছিল না, মোবাইল ছিল বাড়িতে গেছে লাগে বিপ্লব মোবাইল কথা। ঠিক আছে,
ডিজিটাল যাই একটু দেই।